প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করবেন। একটু যদি আমি স্যাম্পলগুলো দেখাই, প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর কালার আছে। সবচেয়ে কম দামে এই জুতাগুলো পাইকারি দিয়ে থাকে দিয়ে থাকে অলরেডি দেখতে পাচ্ছেন দোকানের সামনে প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আমি মনে করি বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট-গুলিস্তান ট্রেড সেন্টার। এই দোকানে আসলে ভাইয়ের এখানে হাজার হাজার মডেলের জুতা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে কিছু চামড়ার জুতা আছে, চামড়ার লোফার আছে, ক্যাজুয়াল আছে, বিভিন্ন ধরনের জুতা আছে, শু আছে।
চামড়ার শো আছে।
এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ের এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই। প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর মডেল নয় আছে, ছোট সাইজ, এগুলো হলো ছয় নয়। এই ছয় নয় গুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। অলরেডি যেহেতু দেখতে পাচ্ছেন এই দোকানের অনার আছে, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু। ভালো আছি ভাই, আমি অনেক ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন? এর আগে একটা ভিডিও দিয়েছি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
অনেক অনেক ভাই, অনেক অনেক, জি ইনশাল্লাহ অনেক আসছে।
সাড়া পেয়েছেন? কাস্টমার আসছে? আজকে কি জন্য আমাকে ডাকে? নতুন কালেকশন আনছেন?
জি আপডেট নতুন আসছে, কিছু চাইনা মাল কালেকশন আসছে।
নতুন কালেকশন আসছে, আমাদেরকে দাম জানাবেন?
জি জি,
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করতে চাই আমরা?
চাইনা মালটা দেন, বক্সের মালগুলা, এগুলো নতুন চাইনা মডেল মাল আসছে, একবারে এইট জি মাল, এইট জি।
চাইনা মালটা দিয়ে। এই যে আপনার সামনে এই যে নতুন মডেল না? ওয়াও, এইট জি, ওয়াও।
হ্যাঁ, হলুদ আছে, আপনার টিয়া আছে, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, অরেঞ্জ কালার, হলুদ কালার, টিয়া কালার, তিনটা কালার।
এর মাঝে কালার হয় কয়টা ভাইয়া? এই একটা নাকি কয়টা কালার? ও এই তিনটা কালার।
জি জি, অনলি মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিবেন ভাইয়া? চারশো টাকা শিওর?
আটশো টাকার মাল চারশো টাকা, শিওর।
আচ্ছা,
গেরাপের মাল লোটোর মধ্যে, চাইনা চুলের মাত্র চারশো টাকা।
এগুলা কিরম রেট? মাত্র চারশো টাকা। গ্যারান্টি দেন আপনারা
জি, একবার গ্যারান্টি স্পেশাল মাল, মাত্র চারশো টাকা।
তিন মাসে?
জি, তিন মাস।
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
এই যে এটা আছে অনলি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
কত? তিনশো তিরিশ টাকা।
জি, অনলি নতুন মডেল হয়, সব সাইজে হয়, ছোট বড় এক সাইজ।
ভাই এটা কি ছয় নয় হয় নাকি? আস্তে আস্তে দাম কমতে থাকবে।
জি জি, গ্রুপে গ্রুপে দাম কমবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা কোনটা দেখবো?
এই যে এটা আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, নতুন মডেল, একবার আপডেট।
ওয়াও, দারুন।
জি, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
কিরম রেট এগুলার? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
যেগুলো আছে সুপ্রের মাল, এটা অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, যে হাই বোর্ড আছে, এগুলো সেফটি বোর্ড, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার হয় কয়টা?
জি জি, তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার।
কালো, চকলেট, মাস্টার।
জি
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই ভাই। আর এখানে আসলে কালেকশনের শেষ নেই, মডেলের শেষ নেই। এই একটা মডেল আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিরকম রেট দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা। কালার কয়টাই?
জি জি, চার পাঁচটা কালার আছে, এটা পাঁচটা কালার।
একটার মাঝে চার পাঁচটা কালার পাবে।
জি, এই যে লোটো মাল আছে, জি সবই আছে, ছয় নয় এক চার তিন গ্রুপ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে কোনটা দেবো ভাইয়া? লোটো, লোটো ছয় নয় আছে। আচ্ছা, কত করে এটা? তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
দারুন। তারপরে কোনটা দেবো ভাইয়া?
এই যে বেঞ্চ আছে, অনলি তিনশো টাকা।
সব তো নতুন কালেকশন দেখা যাচ্ছে।
জি জি, একটা আপডেট নতুন আসছে শীতের জন্য।
ওয়াও, দারুণ। কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
জি, যে আরেকটা নতুন মডেল আসছে, একবার আপডেট।
কয়টা কালার হয় এটা মাঝে?
এটা তিনটা কালার, সাদা, কালো, অ্যাশ।
তিনটা কালার হয় না? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, একবার নতুন ভাইয়া, ক্যারেপসুলের মধ্যে, এটা মাত্র তিনশো টাকা।
ওকে, দারুণ। ওয়াও, দারুণ। মাত্র তিনশো টাকা।
হুম, একবার হাই ফাই মাল।
কালার কি একটাই হয়?
না, দুইটা কালার, কালো অ্যাশ।
দুইটা কালার হয় না?
জি, এই যে আরেকটা আছে নতুন একবারে, এটা রেট চারশো টাকা, চারশো।
আচ্ছা, তারপরে চারশো টাকা।
হুম, একবারে ক্যারেপ চাইনিজ সিস্টেম, দাম কমবে।
আচ্ছা, ছোট যখন হবে আস্তে আস্তে দাম কমতে থাকবে, তাই না?
জি,
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু পাইকারি দামটা জানাচ্ছি। আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসলে খুচরা কিনতে চান তাদের, আপনাদের জন্য এই ভিডিও না, যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য শুধু এই ভিডিওটি। ওকে, তারপরে দুশো পঁচাত্তর টাকা,
এটা আছে দুইশো পঁচাত্তর টাকা, এটা হলো দুইশো পঁচাত্তর টাকা। জি, একবারে আনকমন মাল, গ্যারান্টি মাল।
দারুন। ওকে, তারপরে
এগুলো আছে আপনার চারশো টাকা, নতুন মডেল, new new collection, design আছে কয়েকটা।
একদম new collection। কয়টা? দুইটা না তিনটা?
হুম, চার পাঁচটা কালার হয়।
চার পাঁচটা।
হুম হুম, চারশো টাকা মাত্র।
কত দাম? চারশো টাকা।
হুম হুম,
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
যেটা আছে আমাদের আপডেট, একবার আপডেট।
হাওয়াই সোল, একদম পাতলা।
হুম, পাতলা চিরুনি চুল, তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ।
কত করে দিচ্ছেন? তিনশো বিশ টাকা। তিন চারটা করে কালার পাওয়া যায় না?
জি জি জি, বেঞ্চ আছে,
তারপরে একটা মডেল আছে
যেগুলা নতুন।
নতুন না?
জি, একবারে নতুন, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা জোড়া।
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন এগুলা? তিনশো টাকা জোড়া। আচ্ছা, তিনশো টাকা জোড়া পেয়ে যাবেন। তারপরে আরো দেখা যায় প্রচুর কালেকশন আছে ভাইয়ার এখানে,
জি জি, আপডেট অনেক ডিজাইন আছে, কালার আছে এগুলোর মধ্যে।
কালারের অভাব নাই, দেখছেন পুরো চকচক করতে আছে কালার গুলা।
জি, অনেক কালার।
কত করে দিচ্ছেন এগুলা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এরপরে কি ছয় নয় দেখাবো?
জি, ছয় নয় এক চার আছে, লোটো আছে, এই যে আপডেট আছে, একবার আপডেট ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, ছয় নয় আমরা দেখাবো একটু পরে। তিনশো পঞ্চাশ টাকা। আপনার এখানে এমনি টোটালি কতগুলো মডেল হবে?
আমাদের মডেল চার পাঁচশো মডেল আছে এখানে।
চার পাঁচশো মডেল হবে।
হ্যাঁ, সব মডেল তো দেখা যাবে না, চার পাঁচশো মডেল আছে।
আচ্ছা, কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা আসলে নিতে চায় স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
জি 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 জি, যেগুলো আছে নেকের তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে কোনটা দেখাবো ভাইয়া? ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা, দারুন, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, অনলি তিনশো পঞ্চাশ।
তারপর আমরা কোনটা দেখাবো? প্রিয় দর্শক, পাশাপাশি আমি এই চামড়ার গুলো দেখাবো, একটু অপেক্ষা থাকেন।
যেগুলো আছে মডেল আছে, এটা নতুন, একবার নতুন।
নতুন মডেল না, একটু উঁচা দেখা যায় না, অনেক উঁচা, দেখছেন?
হুম, একবার নতুন,
কত করে এগুলো?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, একবারে সস্তা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আর কালোর মাঝে এটা কি দেখা যায়? কালো এই একটা মডেল দেখা যায়,
এটা একবারে নতুন মডেল, এই যে একবারে নতুন।
নতুন মডেল।
জি, চাইনিজ সিম, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অলরেডি।
ওয়াও, দারুন। কত করে এগুলা? তিনশো পঞ্চাশ টাকা। ও, মানে কালারের অভাব না, মডেল অভাব।
না না, মডেল অভাব নাই।
তারপরে এইদিকে দেখা যাচ্ছে অনেক। এটা কি ছয় না ভাইয়া?
যে ছয় নয় আছে, যে বড় লোটো মাল আছে, খুব সফট, একবারে কাপড়ের সফট, একবারে সফট মাল।
ও লোটো, এটা কাপড়ের? হ্যাঁ, একদম সব, মানে দৌড়াদৌড়ি করবে একটু করে,
জি হ্যাঁ, লাপিসের জন্য একবার পারফেক্ট সফট লোটো ব্যান্ডের মাল,
তাই? আচ্ছা, কিরকম দিচ্ছেন এগুলা?
দুইশো সত্তর টাকা মাত্র।
দুইশো সত্তর টাকা।
হুম হুম, আবার এটার মধ্যে আরেকটা আছে দুইশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, এটা দুইশো তিরিশ।
জি,
আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
দুইশো সত্তর টাকা।
তারপরে কোনটা দেখবো?
এগুলো দেখেন ছয় নয় গ্রুপ, লোটো ছয় নয়।
ছয় নয়, লোটো ছয় হ্যাঁ, কত?
হ্যাঁ, ছয় নয় দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা।
ছয় নয় দুশো সত্তর, দুশো সত্তর।
জি, কালার চার পাঁচটা হয়, চার পাঁচটা কালার হয়।
এটা কালার আছে না? অসংখ্য কালার আছে, চার পাঁচটা কালার হয়।
হুম,
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা
হ্যাঁ, এটা ছয় নয় দুইশো বিশ টাকা মাত্র, মাত্র দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা, এটা কত করে?
এটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, এই যে আরেকটা আছে লাইটিং মাল, বাচ্চা লাইটিং বাচ্চা লাইটিং বাচ্চা দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, দুইশো আশি টাকা। এটা কি লাইটিং মাল? লাইটিং, লাইটিংটা কত করে? দুইশো পঁয়ত্রিশ টাকা।
হুম,
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ টাকা।
এই যে একটা মাল আছে একশো ষাট টাকা,
তারপরে এই একটা মডেল আছে, এটা হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা অনলি, একশো ষাট টাকা। চাইনা গ্রাফের মালটা করছে অনেক। হুম,
চায়না গেটার মাল একশো ষাট টাকা। আমি ধরি তাহলে এটা কত?
জি জি, এটা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। তারপরে এই একটা মডেল দুইশো টাকা। তারপরে এই একটা মডেল দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা ছয় নয়, এক চার, সব এক চার, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
এক চার, এক চার, চার, এক চার। জি জি,
আর এগুলা কি বলে এটা রে?
এটা হলো আপনার এক চার, ওই মানে এটা একটু দামি মালটা, এটা দুইশো ষাট টাকা।
একটু দামি মাল না?
জি জি, চাইনা স্টিকার।
দুশো ষাট টাকা। ওয়াও, দারুন, দুশো ষাট।
জি, অনলি দুইশো ষাট।
এটা কি মেয়েদের?
মেয়েদের
মেয়েদের, মেয়েদের গুলো কত?
না, এর ছোট নাই, মেয়েদের দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। সবগুলো কি দুশো পঁচিশ করে নাকি?
না না, এটা আবার একশো, একশো আশি টাকা।
এটা কত? একশো আশি করে।
হুম, মাত্র।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন একশো আশি করে,
হুম হুম,
একশো আশি করে। তারপরে এই একটা মডেল আছে দুইশো টাকা।
জি, দুইশো টাকা, ছয় নয়, মাত্র দুইশো।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অভাব নেই ভাই আর এখানে। আচ্ছা এটা কি
এগুলো ডিজাইন আছে, বেশ মানে শীতের জন্য হাফ মডেল করছে, তিনশো পঞ্চাশ টাকা।
হাফ মডেল?
হ্যাঁ, একবারে নতুন ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, হাফ মডেল দেখেন কত সুন্দর, মানে মোজা দিয়ে পরার জন্য শীতের মাঝে, তাই না?
হ্যাঁ, আইসের মধ্যে পড়বে বাসা বাড়ির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ।
ওয়াও, দারুণ। এগুলো কত করে দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা।
হুম, অনেক হাই পাই মাল।
ওয়াও, দেখেন হাফ জুতা তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলা ডিসপ্লেটা দেখেন, গ্যাসগুলো আপডেট মাল,
দেখেন অভাব নাই, প্রচুর মডেল দেখছেন, হাজার মডেলের জুতা আছে। আপনারা যারা আসলে ভাইয়ের এই দোকানে আসতে চান, আমি মনে করি এই দোকানে আসলে সকল ধরনের মডেল ডিজাইন পেয়ে যাবেন।
নিউ সুপার স্টার।
তারপরে একটু দোকানের ভিতরে চলে যাই, এটা হলো বাচ্চাদের, দেখছেন বাচ্চাদের লোফার ক্রেপসোলের।
বাচ্চাদের, বাচ্চাদের, বাচ্চাদের লোপার, খুব ক্যারেপসুলের অনেক আনকমন লোপার আছে। ক্যারেপসুলের মাত্র দুইশো সত্তর টাকা, ক্যারেপসুলের এক চার গ্যারান্টি মাল।
ওয়াও, দারুন, দুইশো সত্তর টাকা গ্যারান্টি করা।
হ্যাঁ, আর এগুলো আছে দুইশো বিশ টাকা।
তারপরে এটা হলো দুশো বিশ টাকা।
হ্যাঁ, গ্যারান্টি করা, এক চার ছয় নয় আছে।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে,
ক্যারেপসের খুব ভালো মাল আছে, ক্যারেপের খুব আনকমন মাল।
ওয়াও দারুন। তাই কত করে এগুলো?
জি, মাত্র পাঁচশো টাকা চাইনা ক্যারেপ।
মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? পাঁচশো টাকা করে শু,
জি, আমাদের শো আছে, শো কলেজের জন্য শো আছে, মাত্র বিশেষ শো তিনশো সত্তর টাকা মাত্র।
অফিসিয়াল শু তিনশো সত্তর টাকা। আচ্ছা, তারপরে এখানে আমরা ডিসপ্লেতে চলে যাই, প্রচুর মডেল।
জি জি, আনকমন কিছু মাল আছে ক্যারেপের, নতুন একবার আপডেট।
এটা কি নতুন মডেল? এর আগের ভিডিওতে আমাদেরকে দেখান নাই মনে হয়, একদম নতুন আসছে, বুঝতে পারছি।
না না, একবার নতুন আসছে। জি, এ সপ্তাহের মডেল, ফুল গ্যারান্টি, ক্যারেপ সেলাই করা, একবার লাইফ গ্যারান্টি।
গ্যারান্টি তো সেলাই করা।
জি,
ওয়াও দারুন। কিরকম রেট দিচ্ছেন বলেন?
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হুম, মাত্র চারশো আশি।
ওয়াও, চারশো আশি টাকা করে।
জি,
তারপর কোনটা দেখবো?
পরে আমাদের আছে আনকমন মডেলের মধ্যে আছে এগুলা পাঁচশো টাকা ক্যারেপের, একবারে সফট, এই যে ক্যারেপ পাঁচশো টাকা, একবার নতুন চামড়ার পাঁচশো টাকা।
কেরেপে, ওয়াও, পাঁচশো টাকা। এটার মধ্যে কি কার্টুন আছে ভাইয়া?
হ্যাঁ আছে বক্স, বক্স আমাদের বক্স পাঁচশো টাকা।
বক্স, বক্স পাঁচশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, পাঁচশো করে। তারপর এখানে তো মডেল আছে, প্রচুর মডেল আছে, অনেক মডেল আছে।
অনেক মডেল আছে আমাদের, চামড়ার অনেক মাল আছে। হ্যাঁ চামড়ার মধ্যে অনেক ডিজাইন আছে,
আর তারপরে এই যে দেখা যাচ্ছে, দেখেন ডিজাইন আছে না?
যেগুলো চামড়ার মধ্যে অনেক ডিজাইন আছে, সেলাই করা লেদারের অনেক ডিজাইন।
ওয়াও, দারুন ডিজাইন না? এগুলা কিরকম রেট?
হুম এগুলো চারশো করে চামড়ার, হুম লেদার সেলাই করা, খুব আনকমন মাল, কোয়ালিটি।
চারশো করে, তাই চারশো করে।
হুম
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা? তারপর আমরা কিছু হাফ সুর মাঝে দেখবো, যাতে আসলে
হ্যাঁ হাফ অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, মাত্র চারশো টাকা।
অনেক ডিজাইন আছে না? চারশো টাকা করে, চারশো টাকা করে দিয়ে পরার জন্য না, মোজা দিয়ে পড়তে পারবে না?
জি হুম হ্যাঁ মোজার জন্য মাত্র তিনশো তিনশো বিশ টাকা মাত্র, মাত্র অনলি তিনশো বিশ, ছয় মাসের গ্যারান্টি, তিনশো বিশ টাকা, আনকমন মাল।
তিনশো বিশ টাকা, গ্যারান্টি কি ছয় মাসের? ওয়াও, দারুন, তিনশো বিশ টাকা, দারুন কালার।
জি দাদা
তারপর আমরা কোনটা দেখবো? কিন্তু কালার আছে বহুত না, প্রচুর মডেল আছে।
অনেক আপডেট ডিজাইন আছে, কালার আছে, ক্যারেপের অনেক ডিজাইন আছে, জেন্টসের আছে, চামড়ার মাল আছে, খুব রানিং।
তারপরে তারপরে এগুলোর কি অবস্থা, এগুলো যদি আমাদেরকে একটু দেখান।
এগুলো আমাদের সুপার স্টারের মাল তো গ্যারান্টি তিনশো টাকা।
সুপার স্টারের, ওয়াও,
হ্যাঁ সুপার স্টার লেখা আছে, মাল টিকসই, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো তিনশো করে।
বেল আছে, চুড়ি আছে, তিনশো, বেলও তিনশো।
আচ্ছা, বেলগুলো কি তিনশো? ও আচ্ছা, বেলগুলো তিনশো টাকা। তারপরে এখানে আছে এগুলো কত?
আর পিওর সোলের এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, চাইনা সোল তিনশো পঞ্চাশ, অনলি চাইনা সোলের মাল, খুব আনকমন জিনিস।
তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
জি
এটা মনে হয় যে হাজার খানিক টাকা বেচা কোনো ব্যাপার না।
জি জি জি
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, উপরে দেখা যাচ্ছে একটু চামড়ার লেদারে না?
চামড়া লেদারের মালগুলো দেখেন, একবারে লেদারের ফুল চামড়া, হুম ফুল চামড়া, এটা আপনার একবারে একবারে সফট, সফট ফুল লেদার,
চামড়া না ফুল? ওয়াও, দেখি মুসরা মারান তো দেখি। হ্যাঁ, ওয়াও, দারুন।
একবারে চামড়া।
কিরকম রেট এগুলা?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
হুম আবার আরেকটা চামড়া আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এই যে এগুলো আছে পাঁচশো পঞ্চাশ, এটাও চামড়া পাঁচশো পঞ্চাশ।
এটাও চামড়া।
জি অল লেদার, যেটা সব চামড়ার মাল,
ওয়াও, দারুন, মানে অরিজিনালটাই।
যে অরিজিনাল চামড়া।
ওয়াও, তারপরে আরো নিচে দেখা যায় অসংখ্য মডেল, এই মডেলগুলো মানে নতুন দেখা যাচ্ছে।
জি জি অনেক ডিজাইন আছে, পাঁচশো পঞ্চাশের অনেক ডিজাইন আছে।
পাঁচশো পঞ্চাশ বাজে অনেক ডিজাইন।
জি অনেক ডিজাইন আছে, আনকমন আনকমন সব লেদারের মাল।
ওয়াও, হ্যাঁ,
এগুলো মানে আপনি দোকানে নিলে টিকসই, অনেক টিকসই, অন্য
আমি মনে করি উনি যদি বেচতে না পারে তা এক বছর কিছু হবে না ওনার দোকানে,
কিচ্ছু হবে না। এগুলো তো অনেক রং মানে টিকসই।
রাব ইউজ করা যায়, আমরা রাখা যায়।
জি জি এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার ভিডিওর জন্য পাঁচশো পঞ্চাশ।
কত করে এটা? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন।
আবার এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ টাকা আছে।
এটা আছে কত? দুশো পঞ্চাশ। ওই কম দামিও আছে।
জি প্যারাডিস লাগতে হয়, এটা হলো ফর্মেটটা, ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। ও এখানে আরো ডিজাইন আছে না দুশো পঞ্চাশ টাকার মাঝে?
হ্যাঁ
আচ্ছা, এগুলা পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, তারপর আমরা এখান থেকে একটু, হ্যাঁ ভাইয়া একটু দেখায় আমাদেরকে।
নতুন কিছু মাল আছে আমাদের নতুন ক্যারেপের মধ্যে, একবার আপডেট, অনলি মাত্র তিনশো আশি টাকা, চাইনা ক্যারেপ, চাইনা চুলের মধ্যে এগুলো, বুঝছেন, নরম, মাত্র তিনশো আশি, একবারে সফট।
হ্যাঁ, তিনশো আশি করে সব তিনশো আশি।
হুম তিনশো আশি, চার পাঁচটা কালার হয়, চার পাঁচটা কালার হয়।
কালার হয় কিরকম? চার পাঁচটা কালার হয় না? আচ্ছা ঠিক আছে, চার চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
জি
তারপরে এখানে যে একটু এই যে যে জুতাগুলো আপনারা মাঝে মাঝে আমাদেরকে দেখান, চায়না কোয়ালিটি না?
হ্যাঁ চাইনা কোয়ালিটি, একবারে সফট। জি
ওয়াও, দারুন।
একবার সফট, জি, একবার নরম সেলাই,
সেই মাল, দারুন। কত করে দিচ্ছেন এগুলা?
চাইনা কোয়ালিটি। এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
কালার কয়েকটা কালার, জি, চার পাঁচটা কালার।
একটা, দুইটা, তিনটা, চারটা, অনেকগুলো কালার আছে, মডেলও আছে না?
জি, অনেক ডিজাইন আছে।
এই মডেলগুলো পেয়ে যাবে, পেয়ে যাবে।
জি, আপডেট আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, তারপরে এখানে একটা হাফ শু দেখি আমরা, এই যে হাফ শু গুলো আছে, এই যে হাফ শু গুলো আছে।
হ্যাঁ, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখ কত এটা ভাইয়া?
চারশো পঞ্চাশ, লেদারের মধ্যে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। দেখেন চারশো পঞ্চাশ টাকা,
জি,
চারশো পঞ্চাশ।
আনকমন ডিজাইন এগুলো।
তারপরে অভাব না, আরো মডেল আছে না?
এগুলো আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, অনেক ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ।
এগুলো কত? তিনশো পঞ্চাশ।
হুম, অনেক আপডেট ডিজাইন আছে।
এগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা।
জি,
তারপর আরো মডেল আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, আমি মনে করি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে একটা একটা করে দেখাবে, তাই না ভাইয়া?
এলেক্স এর অনেক ডিজাইন আছে। জি জি
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেখাইতে গেলেও কেউ অনেক সময় লাগবে, সব তো আর দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব না।
জি জি, না না না,
ভাইয়া বলতেছে এই যে এই যে টার্সেল নিয়ে আইছে।
এই যে আমাদের টার্সেল আছে, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আনকমন, ভিতরে লেদার, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কত করে এই টার্সেল গুলা? তিনশো পঞ্চাশ। ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা, সুপার স্টারের মাল।
আমাদের সুপার স্টারের মাল। জি, সুপার স্টারের প্যান্ট, হ্যাঁ, একবার আনকমন চামড়ার মাল, তিনশো পঞ্চাশ।
ওকে, আর এই মডেলটা একটু দেখাই, এটা তো সেই মাল, সেই মাল দেখেন চামড়ার, তিনশো পঞ্চাশ।
জি, ওগুলো ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন, নিত্য নতুন ডিজাইন, এ সপ্তাহের ডিজাইন এটা।
আচ্ছা, ডিজাইন আছে না? ওয়াও, দারুণ, দেখছেন ডিজাইনটা কত সুন্দর।
হুম হুম, তিনশো পঞ্চাশ মাত্র।
কত? তিনশো পঞ্চাশ। এটাতে এক হাজার টাকা বিক্রি করবে, এত সুন্দর।
জি জি, তিনশো পঞ্চাশ। জি জি, ফুল গ্যারান্টি, তিন মাস, তিন মাস নব্বই দিন।
এবং গ্যারান্টি তিন মাসের, আর ছয় মাস দেন কোনটা? তিন মাস, ছয় মাসও কিছু হবে না।
জি, না না, ছয় মাস এক বছর কিছু হবে না।
আচ্ছা, কিছু হবে না না?
জি
আচ্ছা আচ্ছা, তারপরে এই আর একটা মডেল আছে, এটা কত?
জি, তিনশো পঞ্চাশ, এ সিরিয়াল তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ। দারুণ, তিনশো পঞ্চাশ টাকা, প্রচুর মডেল।
জি
তারপরে এই একটা মডেল দেখেন, এই একটা মডেল আছে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
প্রিয় দর্শক, আসলে এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
যেগুলো আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, অনেক ডিজাইন আছে, সাদা আছে।
এই যে একটা আছে, কত? তিনশো পঞ্চাশ। আচ্ছা ভাই, আপনি খালি দেখাইতে আছেন, দেখাইতে আছেন, তো তো দেখাইতে গেলে তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সবটা দেখানো সম্ভব নয়।
জি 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 জি, না না না, আপনি আমার অনলাইনে ইমোতে ভিডিও কলে দেখবে।
কিভাবে দেখবে আমার বন্ধুরা? ভিডিও কলের মাধ্যমে দেখবে, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখবে না?
জি জি জি, আমি দিয়ে দিব।
আর কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু বলেন।
লোকেশন দিব আমাদের ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, নিউ সুপার স্টার, বাষট্টি নম্বর দোকান, চলে আসবে। কন্টাক্টে মোবাইল নম্বর দেওয়া আছে, ফোনগুলো আমরা রিসিভ করবো।
আচ্ছা, আর যারা আপনারা তো কন্ডিশনে দেন না, কন্ডিশনে কিন্তু আপনি ট্রান্সপোর্টে পাঠান,
জি, না কন্ডিশন নাই আমাদের, কন্ডিশন ছাড়া আপনার বিল করবে, মাল ট্রান্সপোর্টে পাঠাই দিব, টাকা পেমেন্ট করবে, আমরা মাল বুক দিয়ে দিব।
আজকে অর্ডার দিবে কালকে চলে যাবে ওনাদের দোকানে।
জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আহ প্রিয় দর্শক, ভাইয়ার কথা তো শুনলেন, ভাইয়া বলছে যে আজকে অর্ডার দিবেন কালকে চলে যাবে ভাইয়ার এই আপনাদের দোকানে। আপনারা যারা আসতে চান চলে আসেন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, ভাইয়ার এই দোকানটা। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।